তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও, তোমার আহাল পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তাহলে তুমি প্রকৃত অর্থে জাহান্নামের আগুন থেকে বাঁচবে। শুধু তুমি একা নয়, তোমার সাথে তোমার পরিবার রয়েছে, তোমার সমাজ রয়েছে, তোমার রাষ্ট্র রয়েছে। 31st night নামে যে রাতগুলো আসতেছে, এটা শয়তানের সহচর, মানুষদেরকে দাওয়াত দেয়, আহ্বান করে, মানুষদেরকে জাহান্নামের দিকে আহ্বান করে, গুনার দিকে আহ্বান করে। এই দিনে কত হাজারো আমার আপনার সন্তানেরা হাজারো গুনাহ কনসার্টের নামে, নতুন বছর উদযাপনের নামে, কিসের নতুন আর কিসের পুরাতন? আফসোস করতে হবে আপনাকে, আমার জীবন থেকে একটা বছর চলে গেল। আপনার জীবন থেকে একটা দিনের হিসাবে তো আমি আপনি দিতে পারি না, গতকালের হিসাব আপনি দিতে পারবেন? 24 ঘন্টা আপনি কয়টা ভালো কথা বলছেন, কয়টা মন্দ কথা বলছেন, আপনার নজরটা কোথায় গেছে কোথায় যায়নি, ভালো মন্দ এই 24 ঘন্টা হিসাবও তো দিতে পারি না। একদিনের হিসাব দিতে পারবো না, এক সপ্তাহের হিসাব দিতে পারবো না, এক মাসের হিসাব দেওয়ার ক্ষমতা নেই আমাদের, এক বছর কোথায়? আর আপনি উৎফুল্ল হয়ে পাগলের মতো করে আপনি নাচতেছেন, খুশিতে নাচতেছেন আপনি। আপনার নাচার সময় আসছে এখন, আপনার তো আফসোসে কলিজা ফেটে যাবে আপনার। এই এক বছরের হিসাব যদি শুধু নেওয়া হয়,
তাদের রীতিনীতি নিজের জীবনে ধারণ করবে, তাদের মতো পোশাক পরবে, তাদের মতো বেশভূষা ধারণ করবে, তাদের মতো চলাফেরা করবে, তাদের দিনগুলো উদযাপন করবে। তারা তোমাদের কেউ না, তারা আমার উম্মতের কেউ না, তারা মুসলমানদের কেউ না। সে হয়তো আব্দুল্লাহ সন্তান হতে পারে, আব্দুর রহমানের সন্তান হতে পারে, নাম তার আব্দুল গফফার হতে পারে, কিন্তু সে গফফারের বান্দা না, সে রবের বান্দা না, সে আল্লাহর বান্দা থেকে বাইরে, সে নবীদের উম্মতই না। কারণ বাযুহুম আউলিয়াউ বা'দ, তারা একে অপরের বন্ধু। সারা পৃথিবীর সব বেঈমানেরা একে অপরের বন্ধু, সমস্ত মুসলিমরা একে অপরের বন্ধু। তারা তোমাদের কেউ না, তারা তাদের বন্ধু। ওয়া তাওয়াল্লাহুম মিনকুম, আমি যে কথাটা আগে বললাম তার আয়াত হলো এটা। ওয়া তাওয়াল্লাহুম মিনকুম, তোমাদের মধ্যে থেকে যে যারাই তাদেরকে অনুসরণ করল, ফাইন্নাহু মিনহুম, সেও তাদেরই একজন লোক, সে তাদেরই সদস্য, সে তাদেরই কর্মী, সে তোমাদের কেউ না।
ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, জালেমদেরকে আল্লাহ সুপথ প্রদর্শন করেন না। এরপরে বলতেছেন পরের আয়াতে সূরা মায়েদার 51-52 নম্বর আয়াত, নিচে আর অনেকগুলো আয়াত আছে এই মর্মে যে তোমাদের মধ্যে যাদের অন্তরে রোগ আছে, মুনাফিকি আছে, তারা তাদের কাছে ছুটে ছুটে চলে যায়। মুনাফিক যারা তোমাদের মধ্যে থেকে যারা আছে তারা তাদের কাছে ছুটে যায়, তাদেরকে বলে যে আমরা ভয় করতেছি আল্লাহর দল হয়তো বিজয় হয়ে যাবে, তারা হয়তো সফল কাম হয়ে যাবে। পরে আল্লাহ বলতেছে, ওরে ইমানদারেরা, মাইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, তোমাদের মধ্যে যদি কেউ আমার দিন থেকে সরে যায়, ইসলাম থেকে বের হয়ে যায়, তাহলে ইসলামের কোনো ক্ষতি নেই। তোমাদের মধ্যে থেকে ওই ইমানদার, তোমাদের মধ্যে থেকে যদি কেউ ইমান থেকে বের হয়ে যায়, মুরতাদ হয়ে যায়, নাস্তিক হয়ে যায়, শয়তানের সহচর হয়, ইসলামের কি নেই? বলেন, ইসলামের কোনো ক্ষতি নেই, আল্লাহর কোনো ক্ষতি নেই, তোমাদের কোনো ক্ষতি নেই। কেউ যদি বের হয়ে যায়, সারা দুনিয়া সব মানুষ যদি ফিরাউনের মধ্যে হয়ে যায়, আল্লাহর কোনো ক্ষতি আছে? আবার সবাই যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ভালো মানুষ হয়ে যায়, আল্লাহর কোনো লাভ আছে? লাভ ক্ষতি কাদের? তোমরা যদি বদদিন হয়ে যাও, নাস্তিক হয়ে যাও, মুরতাদ হয়ে যাও, ফাসাউফা ইয়াতিল্লাহু বিকওমিন, তোমাদেরকে বাদ দিয়ে তোমাদের পরিবর্তে এমন একটা কওম, এমন একটা জাতি আমি তৈরি করব, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু, ফাসাউফা ইয়াতিল্লাহু বিকওমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু, আল্লাহ তাআলা নিজেই যাদেরকে ভালোবাসবে। বলেন সুবহানাল্লাহ। তোমরা যদি সবাই মুরতাদ হয়ে যাও, ইসলাম থেকে বের হয়ে যাও, তাহলে তোমাদের পরিবর্তে এমন একটা জাতি আল্লাহ তৈরি করবে, তোমাদের পরিবর্তে এমন একটা কওম আল্লাহ তাআলা দুনিয়াতে আনবে, তোমাদের পরবর্তীতে এমন একটা জাতি আসবে যাদেরকে স্বয়ং আল্লাহ তাদেরকে ভালোবাসবে। ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু, তারাও আল্লাহকে ভালোবাসবে, আল্লাহ তাদেরকে ভালোবাসবে, তারাও আল্লাহকে ভালোবাসবে। আযিল্লাতিন আলাল মুমিনিন, মুমিনদের প্রতি তারা হবে নরম।
নরম দিলের মানুষ, সদয়। আযিল্লাতিন আলাল মুমিনিন, আইজ্জাতিন আলাল কাফিরিন, কাফেরদের বিরুদ্ধে হবে শক্ত কঠিন। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় লড়াই করবে। ওয়ালা ইয়াখাফুনা লাওমাতা লাইম, দুনিয়ার কোন নিন্দুকের নিন্দাকে তারা পরোয়া করবে না। সারা দুনিয়ার মানুষ কি বলতেছে, তাদেরকে জঙ্গি বলতেছে নাকি মৌলবাদী বলতেছে না কি বলতেছে, এদিকে কোন নিন্দুকের নিন্দাকে তারা পরোয়া করবে না। যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা, এটা আল্লাহর অনুগ্রহ, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে দেন। আল্লাহু ওয়াসিউন আলীম। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের বন্ধু, আল্লাহ তাআলা তোমাদের বন্ধু। ও মুমিন, আল্লাহ তাআলা তোমাদের বন্ধু। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। নিশ্চয় যারা বন্ধুরূপে আল্লাহ এবং তার রাসূলকে গ্রহণ করবে এবং যারা সালাত আদায় করে, বিনয়ের সাথে সালাত আদায় করে, বিনয়ের সাথে যাকাত প্রদান করে, আল্লাহ তাআলা বলতেছেন যে তারা আমার বন্ধু। যারা আল্লাহ এবং তার রাসূলকে বন্ধুরূপে গ্রহণ করবে তারা হলো পরিপূর্ণ সফল কাম। ওয়া তাওয়াল্লাল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু, আর যারা আল্লাহ এবং তার রাসূলকে এবং মুমিনদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে, জেনে রাখো তারাই প্রকৃত অর্থে সফল কাম বলেন না সুবহানাল্লাহ। পরে আয়াত আল্লাহ বলতেছে, ও ঈমানদারেরা, লা তাত্তাখিযুল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজুওয়া ওয়া লাইবা, তোমরা তোমাদের পূর্ববর্তী যারা ইহুদি খ্রিস্টান যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তাদেরকে তোমরা গ্রহণ করো না, কেননা আল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজুওয়া ওয়া লাইবা, ইহুদি খ্রিস্টান যারা, কুফার যারা, তারা তোমাদের দ্বীনকে তামাশার উপর গ্রহণ করছে, হুজুয়া।